প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর আবারও আরেকটি চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং চাকরির নিত্য নতুন খবর পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর 2024 এবং শেষ তারিখ 31শে জানুয়ারি 2025। পরবর্তী সার্কুলারটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, পদসংখ্যা হচ্ছে 658 জন। পরবর্তী সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, সরাসরি কমিশন্ড অফিসার পদে 2025 BTEO বেসে যোগ দিন। শিল্প মন্ত্রণালয় পদসংখ্যা হচ্ছে 23 জন। নড়াইল জেলা প্রশাসক পদসংখ্যা হচ্ছে 18 জন। নাটোর জেলা পরিষদ পদসংখ্যা হচ্ছে 7 জন। কুষ্টিয়া জেলা প্রশাসক পদসংখ্যা হচ্ছে 7 জন। বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন 92 BAFA course. যোগদানের সম্ভাব্য তারিখ 23শে জুন 2025। CRP nursing college পদসংখ্যা হচ্ছে 8 জন। ইউনাইটেড কলেজ পদসংখ্যা হচ্ছে 8 জন। রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা হচ্ছে 20 জন। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল পদসংখ্যা হচ্ছে 2 জন। সামরিক হাসপাতাল পদসংখ্যা হচ্ছে 7 জন। Sheikh Russell school and college পদসংখ্যা হচ্ছে 7 জন। এই ছিল চাকরি ডাক পত্রিকার প্রথম পেজ। তো সর্বশেষ পেজে চলুন দেখে আসি। বিমান বাংলাদেশ পদসংখ্যা হচ্ছে 200 জন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা হচ্ছে 23 জন। যমুনা ব্যাংক পদসংখ্যা নির্ধারিত নয়। সাভার স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা হচ্ছে 3 জন। শামসুল হক খান কলেজ পদসংখ্যা হচ্ছে 11 জন। ঘাটাইল স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা হচ্ছে 3 জন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন পদসংখ্যা হচ্ছে 1 জন। BICMA নিয়োগ পদসংখ্যা নির্ধারিত নয়। BF Shaheen college পদসংখ্যা হচ্ছে 17 জন। The mission welfare trust পদসংখ্যা নির্ধারিত নয়। প্রাকে নিয়োগ পদসংখ্যা নির্ধারিত নয়। আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 1 জন। এই ছিল সাপ্তাহিক চাকরি পত্রিকার গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগের আপডেট। তো এক নজর চাকরির খবরগুলা দেখে আসি। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ পদসংখ্যা নির্ধারিত নয়। ল্যাব এইড ক্যান্সার হাসপাতাল পদসংখ্যা নির্ধারিত নয়। বিকাশ লিমিটেড পদসংখ্যা হচ্ছে 1টি। ACI limited পদসংখ্যা হচ্ছে 6টি। ওয়ালটন হাইটেক পদসংখ্যা হচ্ছে 1টি। হামিং গ্রুপ পদসংখ্যা নির্ধারিত নয়। লাস ফার্মা লিমিটেড পদসংখ্যা হচ্ছে 2টি। সুলতান ডাইন পদসংখ্যা হচ্ছে 10টি। যমুনা ইলেকট্রনিক্স পদসংখ্যা হচ্ছে 7টি। ভিভো বাংলাদেশ পদসংখ্যা হচ্ছে 1টি। তো এই ছিল আজকের চাকরি ডাক পত্রিকার আপডেট। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।